তো টানা 4 দিন, 4 দিন মানে সারা রাত দিনে কোনো সময় বৃষ্টি বন্ধ ছিল না, সেই সঙ্গে ঝড়, মানে এক এক সময় মানে প্রচণ্ড ঝড়ের গতি ছিল। তো আজকে দুপুরের পর থেকে একটু মানে পরিস্থিতিটা একটু যেন ঠিকঠাক হয়েছে, মানে বৃষ্টিটা নেই, হাওয়াটাও একটু কমেছে। আর ঘর বাড়ি সব যেন স্যাঁতসেঁতে, জামা কাপড় শুকাচ্ছে না কিছু না। আবার এখন সে বৃষ্টিটা থেমেছে, বাইরে তবু মেলবো মানে এত ঝোড়ো হাওয়া ছিল, জিনিসপত্র মেলতে পারছিলাম না। আর আমার বাড়িতে মানে ক্লিপ নেই জামা কাপড় আটকানোর। তো আজকে আর সেইভাবে কিছু বার করিনি, কয়েকটা হালকা কিছু বার করেছি। আর এখন ঝড়ের মানে হাওয়ার গতিটা কমেছে দেখলাম অনেকটাই। তো মা মেয়ে তো আজকে ভালোই খাওয়া দাওয়া করলাম আমরা। আর এখন চলো তোমাদেরকে আমার মেয়ের কিছু হাতের কাজ শেয়ার করি। আর আমার মেয়ে কিন্তু আঁকা মানে শেখে না, ওকে আঁকতে এখনও পর্যন্ত সে দেওয়া হয়নি, কিন্তু ও নিজে নিজে অনেক কিছু আর্ট করেছে, তো সেগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো চলো ব্যাক ক্যামেরাতে শেয়ার করছি, আর কীরকম হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। তো এই যে দেখো, এইগুলো হচ্ছে ফটো ফ্রেম, ও কিন্তু পুরো নিজে বানিয়েছে, এটা এখনও কমপ্লিট হয়নি, এটা আজকেই করছিল। তো পিছনে মানে ফটো ফ্রেম দাঁড় করানো যেটা সেটা ঠিক করবে, এখনও ফুল লাগানো হয়নি। আর এই যে দেখো এগুলো কমপ্লিট, এই যে দেখো কতটা সুন্দর করেছে, দেখো পুরো কেনা যেরকম হয়। এখানে আছে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, রবীন্দ্রনাথ ঠাকুর, আর হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু। তো এটা আজকেই করছে ও, এই কাজটা এখনও কমপ্লিট হয়নি। আর এটা হচ্ছে পড়ার টেবিল। আর এই যে উনি ছোটোবেলার, ওটার মুখটা দেখো কীরকম গম্ভীর, কারণ ও একা কিছুতেই দাঁড়াবে না। যখন এই ফটোটা তুলতে গেছি একা দাঁড়াবে না, মানে ওকে ওর বাবাকে নিয়ে হোক আমাকে নিয়ে দাঁড়াতে হবে। যে একা বলছি যে একা তোল ছবিটা কিছুতেই উঠবে না। তো মুখ দেখো ভারাক্রান্ত। আর ওর হাতের কাজগুলো কীরকম হয়েছে একটা কমেন্ট করে জানিও। তো এটা ওর টেবিল যেহেতু এখানেই রেখেছে এগুলো। আর এই যেখানে বইয়ের মানে গীতবিতান আছে, শ্রীমদ্ ভগবদ গীতা, আর রান্নার অভিধানটা আমি নিয়েছিলাম, শ্রী শ্রী মা সারদা। এখনও অনেক মানে বই আছে যেগুলো আমাদের রাখার জায়গা নেই বলে এখানে অল্প কিছু আছে। আর এখানে দেখো লক্ষ্মীর ভাঁড়। তো এটা হচ্ছে যে বড়জন তার, মেজোজন তার, এটা ছোটোজন তার। ছোটোজনের বেশি প্রয়োজন লাগে তো ভেঙে রেখেছে ও, মানে যখন মন এখানে রাখছে এখান থেকে বার করে নিচ্ছে, রাখছে বার করে নিচ্ছে। হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে আমার, এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের।
তো চলো আর্টগুলোকে দেখাই। সাউন্ড কমাও। তো দেখো ও নিজে আর্ট করেছে এগুলো। আর ওকে কিন্তু মানে আঁকতে কোনো দিনই দেওয়া হয় না আঁকা শেখার জন্য। তো এরকম ও মানে ও ড্রয়িং খাতাতেও প্রচুর আর্ট করে এরকম ধরনের। ভাঙা দেওয়ালে করেছে, কত সুন্দর লাগছে না? কীরকম লাগছে একটু কমেন্ট করে জানিও।
আর ওই উপরের ওগুলো দেখা।
এই যে দেখো এখানে একটা আটকেছে। আর এটা কি বলো তো, এটা হচ্ছে সিনচন। এই যে দেখো এগুলো কাগজ দিয়ে শোলা দিয়ে করেছে। তো ভাঙা ঘরটা আমার একটু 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 করে সেজে উঠেছে দেখো ওর হাতের কাজে। তো কিছু শেয়ার করলাম তোমাদের সঙ্গে আমার মেয়ের হাতের কাজ। তো কীরকম হয়েছে কিন্তু একটা কমেন্ট করে জানিও। ফটো ফ্রেমগুলো কীরকম হয়েছে সেটাও জানিও, আর আর্টগুলো কীরকম হয়েছে সেটাও জানিও। আর আজকেই ও একটা মা দুর্গার একটা মূর্তি আঁকছিল, পুরো এঁকেছে, মানে খুব সুন্দর লাগছিল, কিন্তু কোথায় রেখেছে সেটা আমি এখন দেখতে পাচ্ছি না। ও গেছে পড়তে, কোথায় রেখেছে কি ব্যাগে করে নিয়ে গেছে জানি না। তো ভাবছি দেখি আঁকার স্কুলে মানে একটা ভালো আঁকার মাস্টারমশাই দেখে ওকে দিতে হবে, কারণ ওর আঁকার দিকে দেখছি যে একটু ঝোঁকটা বেশি, আর নিজের থেকেই অনেক কিছু করছে। তো দেখো এটা হচ্ছে কিউবি ফল। তো ফার্স্ট টাইম আমরা নিয়ে এসেছি, এটা একটাই নিয়ে এসেছি, কারণ কি এটা খুবই দাম, একটা ফলের দাম 60 টাকা। তো 60 টাকা দিয়ে আমাদের মতো মানুষের মানে কিনে খাওয়াটা সেটা একটা খুবই কি বলবো বিলাসিতার ব্যাপার। কারণ ফল হয়তো খাওয়া যায়, কিন্তু এতটুকু ফল যদি 60 টাকা দিয়ে আমাদের মতো মানুষ কিনে খাওয়াটা একটা কিন্তু কঠিন ব্যাপার। তো যাই হোক, মনের শখ মেটাতে আর একটু স্বাদ নিতে একটাই ফল আমরা নিয়ে এসেছি। তো অদ্রিজা এটা এখন কাটিং করছে, আর সবাই আমরা ভাগ করে খাবো। আর ফার্স্ট টাইম এটা কীরকম স্বাদ তার সেটাও জানি না, কিন্তু ভিতরটা দেখতে খুব সুন্দর, মানে উপরটা যেরকম ধূসর বর্ণ আর ভিতরটা কিন্তু একদম সবুজ, দারুণ।
আস্তে আস্তে। মোটে 15 সেকেন্ড করবো নাকি?
বেশি করে রাখ।
আটকে রাখ এখন।
ওরম কর না, গোল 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 করে সরু সরু করে কাটো,
আটকে রাখ। তো দেখো আমাদের কিউবি ফল কাটা হয়ে গেছে। আর এবার টেস্ট করে দেখার পালা কীরকম হয়েছে, জানি না কীরকম খেতে এটা, তবে টেস্ট করে দেখতে হবে।
বীজ
তো দেখো কিউই ফলটা কাটা হয়ে গেছে। আর মানে ফার্স্ট টাইম আমরা এটা নিয়ে এসেছি। তো এই যে পাতলা পাতলা টুকরো করেছি, কারণ সবাই মিলেই তো একটু ভাগ করে খাবো, তো সেই কারণে। কেমন খেতে?
টাক টাক
টক।
বিচিগুলো ভালো লাগছে।
তো দেখো এই যে হ্যাঁ কিউই ফল, তো টেস্ট করে দেখা যাক কীরকম। অদ্রিজা খেয়েছে তো বলছে টক টক, ওর ঠাকুমা খেয়েছে তাও বলছে টক। আর এবার আমার টেস্ট করার পালা, তো দেখি টেস্ট করে, ফার্স্ট টাইম খাচ্ছি এটা।
বিচিগুলো ভালো লাগছে।
টক টক লাগছে, সেই এক একটা আঙুর ফল যেরকম টক হলে লাগে না, ঠিক টেস্টটা যেন সেরকম লাগছে। আর এই যে ভিতরের বীজগুলো, সেই ড্রাগন খেয়েছিলাম, ড্রাগনের মধ্যেও ঠিক এরকম ধরনেরই বীজ ছিল।
না
তো এত টাকা দিয়ে বিলাসিতা করে আমাদের মতো মানুষ এই ফল খাওয়া, 60 টাকা মানে এখনকার সময় হাফ কিলো আপেল, হাফ কিলোরও বেশি হয়ে যায়।
না, এই যে মিষ্টি।